আপনারা সবাই জানেন যে ইটালির ক্যাম্পে থাকলে ক্যাম্প থেকে হচ্ছে কিছু খরচের জন্য টাকা দেওয়া হয়। তো আজকে আমাদের সবাইকে ক্যাম্প থেকে টাকা দিতেছে। তো আপনারা দেখুন যে আমাদেরকে কত টাকা করে দিল।
Euro bro, Italy, Italy, Italy.
Euro হাতে পাওয়ার পরে সবাই সবার টাকা একসাথে করে গুনতে শুরু করলো।
হ্যালো গাইস, আমার মুসলমানের নেশা উঠতাছে।
মুসলমানের নেশা।
আরে ইউরো চলবে না, ওটা কইছে কেডা?
চলবে, সবই চলবে।
সবাই বসকে বাতার টাকা পাইছে।
বয়স্ক ভাতা, বয়স্ক ভাতা না,
জাকাত, জাকাতের টাকা। এটা হলো জাকাতের টাকা। তুমি কয় টাকা পাইছো জাকাত?
এটা না
টাকা দিতে নিয়ে গেছে মারিকা।
ও ও ও কালার, কালার, কালার আমরা এসব জাকাত দিয়ে দেবো।
না কালাই, টাকা কতগুলো ঘুরাই দিছি কোথা সরাইলে তো টাকা বাড়বে।
এইটা হলো মোর আর একটা 20 টাকা।
এবারে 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 এবারে
এই যে এটা।
পোলা ফান টাকা দেখে।
আর এইটা হচ্ছে আমাদের ক্যাম্প, আমরা বর্তমানে এই ক্যাম্পটাতে আছি। তো আমাদেরকে কিছুদিন পরে আবার এখান থেকে চেঞ্জ করে অন্য একটা ক্যাম্পে পাঠিয়ে দেবে।
একজন সাত আটটার তো টানে আছে। সাত না কয়টা হয়? 7 20 কিলো 40 আলো বেশি আবার আবার ঠিক আছে। 25 ইউরো লেখা, এখন আমি জানি না এটার ভিতর কি আছে।
এবার এটা ওদের দেন সব, পরে সবাই এক এক কপি এক কপি তুলবেন সবাই এক কপি।
কয় টাকা হইছো?
আমার নানি আমার 25 টাকা গিফট।
নানি
তোমার কি হয়?
আমার টাকা দিছে, আমার টাকা আবার ওই যে নিয়ে গেছে আমার।
আরে মাইরে দুটো টাকা লেগেছে।
ভাই,
ওর নানি আরে টাকা দিছে, তোমার কি হয়?
আমার দাদি হয়।
হাই গাইস,
আর আমার দেশে জাকাত
সব সাজা কইতাছে।
সে রুমের ভিতরে আছে, নিয়ে যাবে না।
আমার সব কালাই
ছোট হালাই তাহারে
সবাই ওদের দিছে। আমার নানি, আমার বন্ধু তো এর জন্য।
আরে যে আমার টাকা।
ছোট হালাই তাহারে।
এই যে সবাই টাকা দেখেন, আমার গিফট এখনো আমি কি
এই কাগজ উড়ে, কাগজ উড়ে, কাগজ উড়ে।
কাগজ জায়গা ভালো কিনলে এটা কি বাংলাদেশ নি?
টাকাও দেশির গেলা।
এবং আর বেশি ভিডিও বানাইলে নজর লাগবে।
আর ছোট ওটার সামনে একটু গোল।
ভালো হইছে, বালবাক নামির বল না।
কি হইছে?
বালবাক নামির বল।
না।
টাকা ছেড়ছে।
হ্যাঁ,
ছেড়ছে।
বালপাক না
ছেড়ছে।
যারা আমার ভিডিওটি দেখছেন তারা আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব করলে আমি ভিডিও বানাতে উৎসাহিত পাই। তো আল্লাহ হাফেজ।